আজকে ধূমকেতু সিনেমা দেখতে এসছো, দেবদা শুভশ্রীদিকে এতদিন পরে পাচ্ছ, তো কিরকম লাগছে আজকে, ফিলিংসটা কি বল?
আমি অ্যাকচুয়ালি বলতে গেলে কালকে সারা রাত আমার ঘুম হয়নি, আড়াইটার পরে ঘুমিয়েছি। বারবার বুক মাই শো খুলে খুলে চেক করেছি। আমি জানি আজকে অনেকগুলো শো হাউসফুল যদিও বা, কিন্তু তারপরও আমি মানে এক্সাইটেড, এতটা এক্সাইটেড আমি কিছু বলতে পারবো না।
দেব, এতদিন পর এই জুটিটাকে ফিরে পাওয়া কেমন লাগছে?
মানে পুরোনো সিনেমাগুলোই বারবার ঘুরে ঘুরে দেখতাম। আমার কাছে সবসময় মানে ছোটবেলা থেকে অনেকে দেব কোয়েলকে পছন্দ করতো, আমার কাছে ছোটবেলা থেকে দেব শুভশ্রী সবচেয়ে বেশি পছন্দের জুটি ছিল। আর এতদিন পরে যেহেতু আবার পেয়েছি, এটা আমার কাছে বিশাল একটা পাওয়া। আমি কোনোদিন ভাবিনি ধূমকেতু রিলিজ হবে আবার কোনোদিনও। এটা একটা মানে নিভে যাওয়া প্রদীপ আবার জ্বলে উঠেছে, এরকম একটা ব্যাপার।
আর দেব শুভশ্রী জুটিকে পেয়ে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে, ভাবতেই পারিনি যে ধূমকেতু রিলিজ হবে, দেবদা বলেই এটা সম্ভব হয়েছে।
এতদিন পর আসছে, ফাইনালি ধূমকেতু সিনেমাটা দেখার জন্য কতটা excitement?
বিশাল excited, first day first show দেখছি।
এতদিন পর ধূমকেতু সিনেমাটা আসছে এবং দেবদা শুভশ্রীদিকে ফিরে পাওয়া, এইটা নিয়ে তুমি কি বলবে, কতটা এক্সাইটেড?
বহুত এক্সাইটেড। আমি ভাবতে পারিনি এরকম একটা সিনেমা আসবে, আমরা ভাবতে পারিনি এরকম একটা সিনেমা আসবে। দেবদা এখন megastar হয়ে গেছে, তো দেবদা আরো বড় বড় সিনেমা আনবে, দেব শুভশ্রী তো ফাটিয়ে দেবে।
ফিলিংসটা কিরকম দেবদা শুভশ্রীদিকে আবার একসঙ্গে দেখা?
বছর পর দেখতে পাচ্ছি, একটা আলাদাই একটা অনুভূতি হচ্ছে। আবার কবে দেখবো জানি না, লাস্টবারের মতো এনজয় করে নি।
দিন পর দেবদা শুভশ্রীদিকে ফিরে পাচ্ছ, একটা সিনেমা, এত ভালো একটা সিনেমা এসেছে ধূমকেতু, এতদিনের অ- অপেক্ষার অবসান, তো ফাইনালি কেমন লাগছে, ফিলিংস কি?
কেমন লাগছে বলতে আমার মুভিটা দেখা হয়ে গেছে সকাল সাতটায়, ঠিক আছে, বেরিয়েছিলাম সকাল মানে ভোর চারটের সময় করে দেখা হয়ে গেছে। তবে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ এন্ডিংটা না মানে ঠিক অসমাপ্ত রয়ে গেল, মানে হ্যাপি এন্ডিং ছিল না, ওই জন্য মনটা খুবই খারাপ রয়ে গেল। তো এখানে র্যালি হচ্ছিল বলে এখানে এসেছি।
কতটা এক্সাইটেড ধূমকেতু সিনেমাটা দেখার জন্য এবং কিরকম মনে হচ্ছে কি হতে পারে সিনেমাটা, ভালো হবে, কতটা ভালো হবে মনে হচ্ছে?
এটা আপাতত যা পরিমাণ রেকর্ড করতে চলেছে, আমাদের দে- দেশু জুটির যে পাঁচখানা সিনেমা আমরা ভবিষ্যৎ আগে দেখে এসেছি, এইটা তার থেকে আরো ব্রেকিং হবে, অনেক অনেক রেকর্ড ভাঙবে এবং বহুদিন হলে চলবে এবং দর্শককে বলতে হবে না যে আপনারা আসুন, তারা নিজের থেকে এসে দেখবে। এবং এই জুটি ফিরে এসছে, আরও আসুক, আমরা ধূমকেতু টু দেখতে চাই, আরও পার্ট দেখতে চাই এবং দেশুর আরও কামব্যাক দেখতে চাই। এবং এই জুটিকে আবার ফিরে পেয়ে আমরা খুব উৎকৃষ্ট আছি, খুব খুশি এবং আমরা চাই যে এই জুটি থাকুক, চিরতরে থাকুক।
মনে হচ্ছে হিস্ট্রি ক্রিয়েট করবে এই সিনেমাটা।
একশো বার হিস্ট্রি তো অলরেডি ক্রিয়েট করে ফেলেছে এবং আরো ক্রিয়েট করবে।
বাংলায় আরো এরকম ছবির প্রয়োজন তো।
একশো বার সিঙ্গেল স্ক্রিনকে ওপেন করার জন্য, যেসব সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে গেছে তাদেরকে ওপেন করার জন্য আরো আরো বেশি করে এই কমার এরম টাইপের কমার্শিয়াল বা আর্ট ফিল্ম দরকার এবং এই জুটিকে বেশি করে দরকার, যাতে আরো বেশি পরিমাণে সিঙ্গেল স্ক্রিনগুলো ওপেন হয় এবং দর্শক যায়, হলে যায় এবং বাংলা চলচ্চিত্রকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারে।
আজকে দেবদা শুভশ্রীদির এত বছর পর এই যে ধূমকেতু সিনেমাটা আসছে, এক্সাইটমেন্ট কেমন?
খুব খুব এক্সাইটমেন্ট, কারণ আহ, এত বছরের পুরনো একটা সিনেমা, আমাদের নস্টালজিয়া ধূমকেতু, আমরা অনেক বছর ধরে অপেক্ষা করেছি যে কবে সিনেমাটা রিলিজ করবে। তো ভীষণ এক্সাইটেড। আমি অলরেডি দেখেছি এটা সাউথ সিটিতে সাতটা শোটা আমি অলরেডি দেখেছি। এটা আমাদের দেবদা superstar এর তরফ থেকে আমরা এসেছি এখানে সেলিব্রেট করতে। সো আমি খুব খুব এক্সাইটেড যে এটা আমি আরো একবার দেখবো। সো খুব খুব খুশি আমি।
কতবার দেখার প্ল্যানিং আছে সিনেমাটা?
এখনো মানে অগুন্তি, যখনই মনে হবে চলে যাবো, কারণ আহ, এই যে একটা ইমোশন যে ফিরে পেয়েছি আবার সেই জুটিটাকে, মানে একটা আলাদাই আলাদাই, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
ছবিটা যে দেখলে আজকে কেমন লাগলো?
ভীষণ ভালো সিনেমা, ভীষণ ভালো গল্প, সব অ্যাক্টর কলাকুশলীদের আহ, অভিনয় ভীষণ ভালো। আমার তো খুবই ভালো লেগেছে। সবাইকে বলবো যে আপনারা যান সিনেমাটা হল, সিনেমা হলে গিয়ে দেখুন, সিনেমাটা সত্যি খুব ভালো হয়েছে, ভালো গল্প। তো আ- আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে, কারণ এত বছরের কামব্যাক আর এত ভালো একটা গল্প, মানে সিনেমাটা যে একটা ভালো গল্প, একটা ভালো মেসেজ। তো আমি বলবো যে সবাই যান গিয়ে দেখুন সিনেমাটা।
দেবদার অভিনয় কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে ভাবতেই পারিনি যে মানে সেই সময়কার আহ, দেবদা, সেই সেই সময়কার দেবের সেই এত সুন্দর একটা অ্যাক্টিং সে করেছিল এত বছর আগে, যেটা আমরা এত বছর অপেক্ষার পর পেলাম। তবে অব- অবশ্যই অপেক্ষার ফল তো মিষ্টিই হবে।
কি মনে হচ্ছে বক্স অফিসে কালেকশন কিরকম আসতে পারে এবার?
একদম মানে তিরিশ তিরিশ কোটি তো ছাড়িয়ে যাবে। মানে আমরা তো মানে ভেবেই নিয়েছি যে আমরা মানে নেক্সট প্রোডাকশনে দেখতেই পাবো দেব শুভশ্রীকে আরেকবার, মানে আরো বারবার দেখতে চাইবো অবশ্যই। মানে খুব ভালো রেসপন্স দেখছি মানুষের, প্রতিটা হল হাউসফুল হয়ে গেছে। সো মানে ভীষণ ভীষণ মানে খুশি লাগছে যে মানে আমাদের প্রিয় জুটিটা এতটা সাপোর্ট পাচ্ছে।
ধূমকেতু সিনেমাটার সঙ্গে তো আরো অন্য অন্য হিন্দি সিনেমা, অনেক রকম সিনেমাই আসছে, কম্পিটিশন মার্কেট, তো ধূমকেতু সেই ক্ষেত্রে কি লড়ে সাফল্য পাবে?
একদম অলরেডি হাউসফুল হয়ে গেছে, ভালোবাসা তো মানে পাবলিক মানুষ সবাই দেখিয়ে দিয়েছে, আর তো কিছু বলার নেই এখানে। তো আমি ওটাই বলবো যারা এখনো দেখেনি তারা অবশ্যই সিনেমাটা দেখুন, ভীষণ ভালো একটা সুন্দর সিনেমা।
ইয়াং জেনারেশন ছাড়া আহ, একটু সিনিয়র সিটিজেন যারা, প্রত্যেকে কি দেখতে আসার মতো সিনেমাটা হলে দেখতে আসতে পারে?
একদম একদম পুরো ফ্যামিলি নিয়ে সবাই মজা করে সিনেমাটা দেখো, এটাই আমি বলবো সবাইকে। তো খুব ভালো সিনেমাটা হয়েছে, মানে খুবই ভালো, মানে কিছু বলার ভাষা নেই, মানে এত ভালো লেগেছে আমার।
Thank you so much.
Thank you.
Megastar এক দুই তিন চার দেবদা superstar এক দুই তিন চার শুভশ্রী বারবার দেবদা superstar এক দুই তিন চার দেবদা superstar জয় জয় রক্ত দেবদার ভক্ত জয় জয় রক্ত দেবদার ভক্ত জয় জয় রক্ত।
Little star. Twinkle twinkle little star. সমিতে তিরিশ পার। বক্স অফিসে তিরিশ পার। বক্স অফিসে তিরিশ পার। বক্স অফিসে তিরিশ পার।